ধরো ফ্ল্যাট কোশ্চেন দিল যে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, তা তুমি প্রথমে তিন দাগ মার্জিনের এপাশে দেবে, তিন দশমিক এক ধরো এটা ষোলোটি থাকবে, সেখানে এগারোটি করতে হবে, প্রত্যেকটি চ্যাপ্টার থেকে দুটি করে। তো আমি প্রথমে হেডিং করে নিলাম নিম্নবর্গের ইতিহাস চর্চাটা ব্ল্যাক কালি দিয়ে। এবার ব্লু দিয়ে ঠিক এই প্যারার ভাঁজ, দেখো এই ভাঁজটা দেখতে পাচ্ছ, এটা প্যারার ভাঁজ বলে। আর এই পাশে দেখো খাতার ঠিক ছোট্ট করে একটা মার্জিন টেনে নিয়েছি, এই যে খাতা শেষ, এখানে একটা মার্জিন টেনে নিয়েছি। দেখো তোমাদের ইতিহাসের টু মার্কসের মোট এগারোটি প্রশ্নের আনসার করতে হয়, এগারো দুগুণ বাইশ। সেখানে কিন্তু তোমরা বেশি পরিশ্রম করো না, ইতিহাসের নাম্বারটা অ্যাকচুয়ালি এখানেই কমে। তোমাকে আজকে বলে দেবো কিভাবে তুমি টু মার্কস লিখলে দুইয়ে দুই পাবে, এক নম্বরও কাটা যাবে না। এবং তোমার আটটা অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে দুটি করে মোট ষোলোটি প্রশ্ন দেওয়া হবে, আট দুগুণ ষোলো। সেখান থেকে যে কোনো এগারোটি প্রশ্নের উত্তর দিতে হবে দু তিনটি বাক্যে। কিন্তু প্যাটার্নটা কেমন, কিভাবে লিখলে ফুল মার্কস পাওয়া যায়, এই প্রশ্ন ছিল সব থেকে বেশি। তো টেস্টের আগে আমি একটা দিক নির্দেশ দিয়েছিলাম, আজকে পুরো বোর্ড ওয়ার্ক করে দেখাচ্ছি। বোর্ড একটা খাতার মতন, আমি পুরো কোথায় মার্জিন দিতে হবে, কিভাবে কি কোন জায়গা থেকে প্রেজেন্ট রিপ্রেজেন্টটা করতে হবে, কিভাবে টু মার্কস লিখলে ফুল মার্কস পাওয়া যায়, সেটা আমি এখানে দেখানোর জন্য আজকে এই বোর্ডের সামনে চলে এসেছি। তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই বোর্ডের দিকে। দেখো আমি লিখেছি মাধ্যমিক দু হাজার পঁচিশ ইতিহাস, এখানে একটা হেডিং করেছি টু মার্কসের প্রশ্নের উত্তর লেখার নিয়ম। ফুল মার্কস পেতে হলে এমনভাবে উত্তর লেখো। এইটা দেখার পর তোমাকে আমাকে ক্লিয়ার করি। ধরো তুমি মনে করো তোমার এটা খাতা, তা খাতাটা যদি এখান থেকে স্টার্ট হয় এই যে, তাহলে তুমি আগে একটা মার্জিন দেবে, মার্জিনের বাইরে রাখবে তিন দাগ। তোমাদের এটা বিভাগ গ, বিভাগ লেখার প্রয়োজন নেই পরীক্ষার খাতায়। এবার তুমি ডান সাইডে যে খাতাটা আছে তার এপাশে আমি ছোট করে একটা মার্জিন দিয়ে নেবে, কারণ ওটার স্যারেদের যখন পার্ট মার্কিং করতে হয় এখানে এই এই জায়গাগুলো কাজে লাগান। আর শেষের দিকে একটা মার্জিন দেবে, যে খাতা এই পর্যন্ত তুমি একটা মার্জিন দেবে, তাহলে খাতার চতুর্দিকের মার্জিন, বাট এই পাশের মার্জিন আর এই মার্জিনটা বড়, অর্থাৎ স্টিলের স্কেল যতটা চওড়া ততটা তুমি এই পাশে দেবে, আর এখানে সেগুলো সরু দেবে ডান সাইডে সব সময়ের জন্য। এবার বোঝো যে আমি একটা প্রশ্ন তুলেছি যে তিন দশমিক একে তোমাদের প্রশ্ন দিয়েছে যে ফটোগ্রাফির গুরুত্ব লেখো। তো ফটোগ্রাফির গুরুত্ব লিখতে গেলে তুমি খাতাটা কি ঠিকভাবে সাজাবে। দেখো তিন দাগ তিন দশমিক এক, আমি এখানে প্যারার ভাঁজটা রেখেছি, যে ফুটফুট করে এটা প্যারার ভাঁজ দিয়ে নেবে।
প্যারার ভাঁজ হেডিং করেছে ফটোগ্রাফি, সেখানে লিখেছি আধুনিক ইতিহাস চর্চায় ফটোগ্রাফির গুরুত্ব অপরিসীম। যেমন এইবার আমি প্যারার ভাঁজে ব্ল্যাক কালি দিয়ে গুরুত্ব হেডিং করে নিয়েছি, দেখো গুরুত্ব পয়েন্ট একদম, তার এক আর দুই দুটো পয়েন্ট লিখেছি। কি লিখেছি? একে, কোনো ঘটনার সত্যাসত্য নির্ণয় ফটোগ্রাফিকে ব্যবহার করা হয়। দুই, ফটোগ্রাফি থেকে সমসাময়িক আর্থসামাজিক সাংস্কৃতিক বিভিন্ন ঘটনার তথ্য পাওয়া যায়, যেমন ভারতের স্বাধীনতা আন্দোলন। এইটুকু লিখলেই তোমার টু টু মার্কস দেওয়া হবে। তুমি এত বড় করবে একসঙ্গে লিখে দেবে তা না, এরকম পয়েন্ট করে করে লেখো। এখন অনেক প্রশ্ন থাকবে যে স্যার এটা না হয় উদ্দেশ্য গুরুত্বের মধ্যে গেল, কিন্তু যদি কখনো দেয় যে মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন, কিংবা নারী ইতিহাস বলতে কি বোঝো, কিংবা নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, এরকম ফ্ল্যাট প্রশ্ন দেয়, বলবো সেগুলো কিভাবে লিখবো, সেগুলো এরকম পয়েন্ট করে করে। এবার আমি একটা প্রশ্ন নিয়েছি নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য কি। তো দেখো আমি তিন দশমিক দুই এখানে হেডিং করেছি, প্যারার ভাঁজ থেকে স্টার্ট করেছি। দেখো প্রথমে হেডিং করে নিয়েছি নারী ইতিহাস। উনিশশো সত্তরের দশকে আমেরিকা ও ব্রিটেনে নারী, তুমি এই যেখানে মার্জিন দিয়েছো এ পাশে, সেই মার্জিনের ওপাশে কিন্তু কখনো যাবে না। আমেরিকা ও ব্রিটেনের নারী ইতিহাস চর্চার উদ্ভব ও বিকাশ হয়, এই ধারার ইতিহাস চর্চার প্রধান উদ্দেশ্য হলো। এইবার দেখো আমি একটা গোল পুটুলি মতন করে উদ্দেশ্য পয়েন্ট করে নিয়েছি, ঠিক তার নিচের থেকে আমি এক নম্বর দিয়ে লিখেছি সভ্যতা ও সংস্কৃতির ক্রমবিকাশে পুরুষের ন্যায় নারীরা ও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও তাদের ভূমিকাকে অবজ্ঞা উপেক্ষা করা হয়েছে। সেই উপেক্ষিত বিষয় নিয়ে আলোকপাত করাই হলো নারী ইতিহাস চর্চার প্রধান উদ্দেশ্য। এইভাবে আর একটা পয়েন্ট দুটো লিখে দিলে তুমি দুয়ে দুই পাবে। এখন তোমাকে জানতে হবে যে তুমি আটটা অধ্যায় থেকে কিভাবে কোন প্রশ্নগুলোর উপর বেশি জোর দেবে, তার একটা সাজেশন ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবে। তবুও আমি ইম্পর্টেন্ট প্রত্যেকটা অধ্যায় থেকে পাঁচটা সাতটা করে বেছে দিচ্ছি, সেগুলোর উপর বেশি জোর দিয়ে যাও না, এই ভেবো না যে ওই পাঁচটা সাতটা থেকে সব অধ্যায় থেকে পাবে, তবে চেষ্টা করবো ওই প্রশ্নগুলো কোনো রকমভাবে না ছেড়ে যেতে। আর যে ডেসক্রিপশনে যে আমি লিঙ্ক দিচ্ছি টু মার্কসের জন্য যে সাজেশন, সেই টোটাল পার্টটা তোমরা কিন্তু কাভার করে যাবে। এবার প্রশ্ন ছিল যে এইভাবে যে না থেকে ফ্ল্যাট প্রশ্ন থাকলে তুমি কিভাবে উত্তর লিখবে। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বোঝাই।
ধরো ফ্ল্যাট কোশ্চেন দিল যে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, তা তুমি প্রথমে তিন দাগ মার্জিনের এপাশে দেবে, তিন দশমিক এক ধরো, এটা ষোলোটি থাকবে, সেখানে এগারোটি করতে হবে, প্রত্যেকটি চ্যাপ্টার থেকে দুটি করে। তো আমি প্রথমে হেডিং করে নিলাম নিম্নবর্গের ইতিহাস চর্চাটা ব্ল্যাক কালি দিয়ে। এবার ব্লু দিয়ে ঠিক এই প্যারার ভাঁজ, দেখো এই ভাঁজটা দেখতে পাচ্ছ, এটা প্যারার ভাঁজ বলে। আর এই পাশে দেখো খাতার ঠিক ছোট্ট করে একটা মার্জিন টেনে নিয়েছি, এই যে খাতা শেষ, এখানে একটা মার্জিন টেনে নিয়েছি, চারদিকে মার্জিন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে পার্ট মার্কিং। তো আমি এই উত্তরটা যদি লিখি ঠিক এইভাবে আমরা লিখতে পারি যে কোনটুকু লিখলে তুমি টু মার্কস পাবে, সেটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য দেখানোর। তো আমি লিখলাম এখান থেকে উনিশশো আশি এর দশকে আমি এখানে একটা এই পয়েন্ট করে নিলাম, একটা ব্লু কালার দিয়ে গোল করে নিলাম, নিয়ে এখানে পয়েন্ট করে নিলাম গুরুত্ব। এইটুকু যদি তুমি লিখতে পারো তাহলে তোমাকে দুয়ে দুই থেকে কেউ আটকাতে পারবে না। এবার তোমাদের আর প্রশ্ন হতে পারে, স্যার ফ্ল্যাট প্রশ্ন আর একটা অন্তত দেখিয়ে দিন যে কিভাবে লেখা যায়, সেটা দেখে নাও। আমি একটা প্রশ্ন আবার একটু বেছে নিই, নিয়ে সেই প্রশ্নটার উত্তর করে দেখায়, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ধরো আমি তিন দশমিক হচ্ছে চারে যাই, কারণ এক আর দুই প্রথম অধ্যায়, আমি দ্বিতীয় অধ্যায় থেকে নিচ্ছি, তাহলে তিন আর চার, তাহলে আমি ধরে নিলাম তিন দশমিক চারে একটা প্রশ্ন দিয়েছে যে নীলদর্পণ নাটক থেকে কি ধরনের সমাজচিত্র পাওয়া যায়। আমি প্রথমে এইভাবে হেডিং করে নিতে পারি, নীল দর্পণ। তো আমি যদি এইভাবে লিখি, জাতীয়তাবাদী ভাবধারা বিস্তারের ক্ষেত্রে এইটুকু যদি তুমি লিখে আসতে পারো তাহলে দেখবে তোমার কোনো রকম নাম্বার কাটবে না। তাহলে হাতে ধরে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে উত্তর লেখা যায়। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমি একবার তোমাদের সাজেশনটা বলে দিই যে কি আছে, সেগুলো একটু শুনে নাও, তারপর তোমরা সেই প্রশ্নগুলোর উত্তর প্র্যাকটিস করে যাও। টু মার্কসের জন্য কোনো সমস্যা হবে না, এটুকু আমি বলতে পারি। প্রথম অধ্যায়ের জন্য নতুন সামাজিক ইতিহাস, ব্রিটিশ সরকার কেন আঠারোশো আটানব্বই সালে সোমপ্রকাশ সাময়িকভাবে বন্ধ করে দেয়, জীবন স্মৃতি থেকে ঠাকুরবাড়ির অন্দরমহলের কোন স্মৃতি পাওয়া যায়, সাময়িক পত্র সংবাদপত্রের পার্থক্য, ভিভিআই ভীষণ ইম্পর্টেন্ট, সোমপ্রকাশ বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব, আঞ্চলিক ইতিহাস কাকে বলে, নিম্নবর্গের ইতিহাস ভীষণ ইম্পর্টেন্ট, স্থানীয় ইতিহাস কাকে বলে, আত্মজীবনী ও স্মৃতিকথা কি ভীষণ ইম্পর্টেন্ট। দ্বিতীয় অধ্যায় থেকে ইয়াং বেঙ্গল কাদের বলা হতো, নব বাংলার নবজাগরণ বলতে কি বোঝা হয় বোঝানো হয় বা বোঝো, তিন আইন কি ভীষণ ইম্পর্টেন্ট, নব্য বেদান্তবাদ ভীষণ ইম্পর্টেন্ট, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, কি উদ্দেশ্যে জনশিক্ষা কমিটি গঠিত হয়, মেকলে মিনিট কি ভীষণ ইম্পর্টেন্ট, হান্টার কমিশন কেন গঠিত হয়, কাঙাল হরিনাথ বিখ্যাত কেন, হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন, ডিরোজিও স্মরণীয় কেন, লালন ফকির বিখ্যাত কেন, বামপন্থী পত্রিকার দুটি উদ্দেশ্য লেখো, চার্লস উডের দুটি সুপারিশ উল্লেখ করা ভীষণ ইম্পর্টেন্ট, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয় বা কে কেন প্রতিষ্ঠা করেন, চুইয়ে পড়া শিক্ষানীতি বলতে কি বোঝো, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন, নববিধান কি, কাদম্বিনী গাঙ্গুলি বিখ্যাত কেন, তিন কাঠিয়া প্রথা কি, তারিকি মোহাম্মদিয়া কি, নীল কমিশন কবে কি উদ্দেশ্যে গঠিত হয়, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কি ছিল, খুদকাঠি প্রথা কি, পাগল পাগলাপন্থী কারা, দুদু মিয়া স্মরণীয় কেন, দামিন ইকোহ কি, রানী শিরোমণি বিখ্যাত কেন, এলাকা বেলাকা চাষ কি, এরপরে ওয়াহাবি আন্দোলনের ব্যর্থতার কারণ লেখো, ঔপনিবেশিক অরণ্য আইন কি, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গঠিত হয়, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, উলগুলান কি, কি তুমি স্মরণীয় কেন। এরপরে আমি চলে যাব পরের অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়। সেই চতুর্থ অধ্যায় থেকে আমি প্রথমেই আসব ঝাঁসি রানী বিখ্যাত কেন, ইউরোপীয়রা ইলবার্টের বিরোধিতা করেছিলেন কেন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি? গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? ল্যান্ড হোল্ডার সোসাইটি কি? ভীষণ ইম্পর্টেন্ট। মহাবিদ্রোহের দুটি প্রত্যক্ষ মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণটি কি ছিল? মহাবিদ্রোহের ফলাফল লেখো। এখানে মহাবিদ্রোহের ব্যর্থতার কারণও দুটো করে রাখবে। ভারত মাতা চিত্রের বিষয়বস্তু কি? জমিদার সভা ও ভারত সভার পার্থক্য লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। মহারানী ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কি? ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? এরপরে আমরা চলে যাব পঞ্চম অধ্যায়, সেখান থেকে আমরা করব পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন, ভীষণ ইম্পর্টেন্ট। শ্রীরামপুত্র কারা? চার্লস উইলকিন্স বিখ্যাত কেন? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী ছিল? বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? শান্তিনিকেতন আশ্রমকে শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? কে কি উদ্দেশ্যে বটানিক্যাল গার্ডেন গড়ে তোলেন? কবে কাকে কেন গোলদিঘির গোলামখানা বলা হয়? বিটিআই প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? বাংলায় লাইন টাইপ প্রবর্তনের গুরুত্ব লেখো। ষষ্ঠ অধ্যায় থেকে তিন কাঠিয়া প্রথা কি? চম্পারণ সত্যাগ্রহ ভীষণ ইম্পর্টেন্ট কি? খেদা সত্যাগ্রহ কি? চৌরি চৌরার ঘটনা ভীষণ ইম্পর্টেন্ট। লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেন? ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব লেখো। লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেন, এটাও ইম্পর্টেন্ট। কে কেন রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? সীমান্ত গান্ধী কাকে বলা হয়? করবে না, এটা দরকার নেই। দু হাজার চব্বিশের বিধান কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? এটা ইম্পর্টেন্ট বেশ। বা বাবা রামচন্দ্র বিখ্যাত কেন? দরকার নেই, না এটা করতে হবে, এটা দরকার নেই, ওইটা করবে। কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়? তাম্রলিপ্ত সরকার কি? ভীষণ ইম্পর্টেন্ট। ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব তো ভীষণ ইম্পর্টেন্ট। অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কি? মানে চৌরি চৌরার ঘটনা। গান্ধীজি কেন লবণ আইন সত্যাগ্রহ করেন? লবণ আইন সত্যাগ্রহ আইন আন্দোলন শুরু করেন। এরপর হচ্ছে সপ্তম অধ্যায়, অলিন্দ যুদ্ধ কি? লক্ষ্মীর ভাণ্ডার কেন গঠিত হয়? পুনা চুক্তির শর্ত কি ছিল? মাদাম কামা বিখ্যাত কেন? সাম্প্রদায়িক বাটোয়ারা কি? ভীষণ ইম্পর্টেন্ট। রশিদ আলী দিবস কেন পালিত হয়? আলিপুর ষড়যন্ত্র মামলার গুরুত্ব কি? চাপেকার ভ্রাতৃদ্বয়কে মনে রাখার কারণ কি? ডান্ডি মার্চ কি? যতীন দাস স্মরণীয় কেন? ক্ষুদিরাম স্মরণীয় কেন? কে কেন অনুশীলন সমিতি গঠন করেন? আর লক্ষ্মীর ভাণ্ডার তো বলা হলো। বিবাদী স্মরণীয় কেন? দলিত কারা? এরপরে আমরা অষ্টম অধ্যায়ে চলে যাব। উদ্বাস্তু কারা ভীষণ ইম্পর্টেন্ট। মাউন্টব্যাটেন প্রস্তাব কি? লক কি? নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় কেন? উনিশশো পাঁচ সালে ছাব্বিশে জানুয়ারি বিখ্যাত কেন? স্বদেশী দেশীয় রাজ্য বলতে কি বোঝো? খুবই ইম্পর্টেন্ট। পুনর্বাসনের যুগ ভীষণ ভালো ইম্পর্টেন্ট আছে। ভারতের স্বাধীনতা আইন কি? কাকে কেন লৌহমানব এটা করবে না। রাজাকার কাঁধে বলা হয়, ইম্পর্টেন্ট। জে ভিপি এবং এই রাজাকার কাহিনী এবার কিন্তু স্পেশালি করবে। জে ভিপি, এটা ভি কিন্তু, জে ভিপি কমিটি কি? দলিত কারা আগের অধ্যায়ে যদিও। দেশের রাজ্য ভারতভুক্তি দলিল বলতে কি বোঝো? খুব করে ইম্পর্টেন্ট করবো। দর কমিশন কেন গঠিত হয়? এছাড়া তোমার স্টক যেটা আছে সেটা তো করবে। মূলত ফুল মার্কস পাওয়ার উপায়, সাজেশন সব কিছু। তোমাদের স্পেশাল ডিম্যান্ড কি আছে একটু আমাকে মন্তব্য করে জানাও। টাটা।